Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কাজ করা ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমরা যখন বাসা থেকে বের হই কিংবা বাসায় পরার জন্য কিন্তু আমাদের সুন্দর সুন্দর কাজ করার রেগুলার আর প্রাইজের মধ্যে একটু যদি হয় হাতের নাগালের মধ্যে এরকম ড্রেস কিন্তু প্রচুর পরিমাণে প্রয়োজন হয়ে যায়। তো সেটার কথাই মাথায় রেখে কিন্তু আজকে অনেকগুলো রিজনেবল প্রাইজের মধ্যে একদম লাক্সারি লোনের উপরে কিন্তু প্রিমিয়াম লোনের উপরে অনেকগুলো কালেকশন আমাদের চলে এসেছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো মাশাআল্লাহ, এটা দেখলে তো একেবারে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা ডিজাইন। এটা কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, লোনের উপরে ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। হাতার ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। সুন্দর করে যখন আপনারা সেলাই করে ডিজাইন করে পরবেন তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটার ডিজাইনটা দেখলেই সবার অনেক বেশি ভালো লাগবে। পুরা ড্রেসের নিচেই থাকছে হেভি গর্জিয়াস চিকেন কারির এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেই সাথে পুরাটা ওড়নার মধ্যেই কিন্তু খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আমি আপনাদেরকে ওড়নার কাজগুলা দেখাই কতটা সুন্দর, আপনারা একটু যদি কাছ থেকে দেখেন তখন বুঝতে পারবেন কতটা সুন্দর করে কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা মিনহা, তুমি সবসময় এসে ডিস্টার্ব করো, এটা কিন্তু হবে না, ওদিকে বসে থাকো। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। প্রাইস একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে, ওকে। এরপরে এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা রয়েছে ব্যাক পার্ট, খুবই প্রিটি, খুবই প্রিটি। এটার কালার এবং ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টে থাকছে heavy gorgeous embroidery work plus হচ্ছে দেখেন কি সুন্দর করে স্টোনের ওয়ার্কটা করা হয়েছে, অসম্ভব সুন্দর একটা কাজ, খুবই নাইস। পুরাটা এমব্রয়ডারি ওয়ার্কটা কাজটা অনেক বেশি সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডেই কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে। দেখেন কাটওয়ার্কের ওয়ার্ক করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে। পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ওকে। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র ষোলোশো টাকা, ওকে।
এরপরে হচ্ছে এই ডিজাইনটা বিশ্বাস করবেন না, এটার কালার এবং ডিজাইনটা এত বেশি মারাত্মক লেভেলের সুন্দর, সবাইকে অনেক বেশি সুন্দর লাগবে। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। বিশেষ করে এই কালারটা অনেক বেশি সুন্দর। সচরাচর দেখা যায় কি এই ধরনের কালারগুলো কিন্তু সবসময় আসে না। পুরা ড্রেসে যতটুকু কাপড় আছে ততটুকুই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে চিকেন কারি ওয়ার্ক আছে পুরা ড্রেসের মধ্যে। আর ওড়নাটা দেখেন কতটা সুন্দর। ওড়নায় যদি একটু কাজ হয়ে যায় তাহলে কিন্তু কোনো কথাই থাকে না। দেখেন ওড়নার কাজগুলো কতটা সুন্দর করে করা হয়েছে। যখন ওড়নাটা মাথায় পড়বে তখন অনেক বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র ষোলোশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। পুরো চট্টগ্রাম সিটিতে, সিটির মধ্যে যারা আছেন তারা ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্ট করতে পারবেন। চট্টগ্রাম সিটির বাইরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স করতে হবে, ওকে? এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কালার, জাস্ট ওয়াও। এরপরে পুরা ড্রেসের নিচে দেখেন কতটা চওড়া করে কিন্তু হেভি গর্জিয়াস করে কাজটা করা হয়েছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না। এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, জিগজ্যাগের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর করেছে। আর ওড়নার কাজগুলা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো যখন আসলে পরা হয় তখন সবচাইতে বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র ষোলোশো টাকা, ওকে? এরপরে হচ্ছে ওড়নায় কাজ করা ড্রেসগুলোর একটু ডিমান্ড বেশি থাকে, প্রিমিয়াম কোয়ালিটির লোনের উপরে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা অনেক বেশি সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, আর গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। আর পুরা ওড়নার মধ্যে কিন্তু দুই সাইডে কিন্তু আপনারা সুন্দর করে চওড়া করে আর দুই সাইডে দুই রকম করে কিন্তু ওড়নার ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র ষোলোশো টাকা। অনেক বেশি সুন্দর, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন এটা।
এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন কি সুন্দর একটা কালার। আর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, বিশাল বড় চওড়া করে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার ডিজাইন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার ডিজাইনটা দেখেন আর এটা দেখেন কতটা চওড়া করে করে ডিজাইনটা দেওয়া হয়েছে, অনেক বেশি ভালো লাগছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই প্রিটি, খুবই প্রিটি একটা ড্রেস এটা। এটা কালারটা অনেক বেশি সুন্দর, মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে চওড়া করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে এই যে ওড়নার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো ওড়নার ডিজাইন। এটা ড্রেসের ওড়না, দুই সাইডে কিন্তু দুই রকম করে ওড়নার ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাত্র ষোলোশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, একটা অফ হোয়াইটের মধ্যে ড্রেস দেখাবো, এটা ডিজাইনটা মারাত্মক লেভেলের সুন্দর। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে এখানে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পিওর কটনে বিশাল বড় সাইজের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাত্র তেরোশো টাকা করে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।